Hello everyone, I am Atreyee, welcome back to my channel Everyday Echoes Atreyee. চলুন আজকে রিপোর্ট দেখাতে হবে ডক্টরকে। তো ডক্টরের কাছে আমরা চলে গেছি। ডক্টরের কাছে গিয়ে আমরা অনেক কিছু ভালো কিছু জানতে পারলাম। আমার হাজব্যান্ডের রিপোর্টে সেরকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ওর একটু স্টোনের প্রবলেম হয়েছিল, যে স্টোনটা হচ্ছে কি যে ইউরিনাল থ্রু হচ্ছে কি যে প্রেশারে বেরিয়ে গেছিলো এবং ভীষণ যন্ত্রণা হয়েছিল। তারপরেই আমরা ডক্টরের কাছে আসি এবং রিপোর্ট করাই। রিপোর্ট করানোর পর অল গুড, সমস্ত কিছু ঠিক আছে। তো আমার হাজব্যান্ড নিজেই স্পোর্টসম্যান, ও খুব খেলাধুলা করে এবং খুব জল খাওয়ার টেন্ডেন্সি ওর রয়েছে, যার জন্য একটা মেডিসিনও খেতে হয়নি ওকে, একটা মেডিসিনও খেতে হয়নি। কিন্তু ডক্টর চেতন জিভি ভীষণ ভালো ডক্টর, যিনি যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন সেইভাবে ইনস্ট্রাকশনে কাজ করতে গিয়ে একটা মেডিসিনও খেতে হয়নি। তো ডক্টর চিরঞ্জীবী উনি হচ্ছেন কি ইউরোলজিস্ট, যারা বা ব্যাঙ্গালোরে থাকেন বা ব্যাঙ্গালোরের বাইরে থেকে ট্রিটমেন্ট করাতে আসেন তারা মণিপালের হচ্ছে ডক্টর চিরঞ্জীবীর কাছে দেখাতে পারেন, ইনি বেস্ট ডক্টর। আমরাও হচ্ছে কি যে ডক্টর নবীনের রেফারেন্সে এনার সাথে দেখা করেছিলাম, কিন্তু সত্যিকারের ভীষণ ভালো ডক্টর। তো ওটাই উনি বললেন কি যে জল খেতে হবে, এক্সারসাইজ করতে হবে। তো আমার হাজব্যান্ড অলরেডি ও স্পোর্টস ভীষণ ভালোবাসে, ও খেলাধুলো করে, জল খায়, তো এর জন্য ওটা খুব স্মুথলি হচ্ছে কি যে হয়ে গেছে। পার্সোনাল কাজ ছিল, আমরা গেলাম মণিপালের অপোজিটের মলে, ফোরাম নেক্সাস মল। তো সেখানে গিয়ে আপনাদের কিছু আর্টিস্টদেরকে দেখাই। এদেরকে এলেই আমি এদেরকে না দেখে অভিভূত হয়ে যাই। এরা কিন্তু কোনো বড় বড় কলেজ থেকে পাশ করা আর্টিস্ট নয়, এরা নিজেরাই হচ্ছে কি যে আর্ট তৈরি করে, আর্ট বানায় এবং এরা স্কেচিং নিজেরাই তৈরি করে। এখানে আপনার নিজের ফটো দিলেও ওরা স্কেচিং করে দিয়ে দেবে, তার জন্য কিছু টাকা নেবে, বাট এরা নিজেরা করে। আর এই ফটোটা দেখে আমি অভিভূত হয়ে গেছি না, এই ফটোটার প্রাইস, এই পেন্টিংটার প্রাইস হচ্ছে ওয়ান ল্যাক্স। এখানে এত সুন্দর করে বানিয়েছে, আপনারা নিজেরা দেখুন কি সুন্দর করে বানিয়েছে। টিন্ট অ্যান্ড টোন শেডস, আর যে সানলাইট পড়েছে সেটারও কি অপূর্ব হচ্ছে কি যে মানে পেন্টিং অপূর্ব। তো তারপরে আমি হচ্ছে কি যে চলে গেলাম, আমার কিছু কাজকর্ম ছিল। তো আমার হাজব্যান্ড বললো কি যে চলো আমরা আজকে একটু ভালো খাওয়া দাওয়া করি, কিছুদিন আমাদের বেশ টেনশনই কাটছিল, তো আজকে হচ্ছে কি যে মনটা ভালো হয়ে গেল। তো আমাদেরকে গ্রুটে খাওয়াতে নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। আমি অ্যাকচুয়ালি কন্টিনেন্টাল খাবার খেতে ভীষণ ভালোবাসি, আমার ওই গ্রেভি আইটেম ভালো লাগে না, তাই আমার হাজব্যান্ড হচ্ছে কি যে আমাকে খাওয়াতে নিয়ে এসেছিলো। তো আমরা খেলাম, ভীষণ এনজয় করলাম। এবং এদের খাবার দাবারগুলো অলিভ অয়েল দিয়ে তৈরি হয় এবং ডক্টরও বলেছেন কি যে বেশি স্পাইসেস দিয়ে তৈরি করা মশলাদার খাবার খাওয়ার বদলে কন্টিনেন্টাল খাবার, যেগুলো বয়েল টাইপের খাবার খাওয়া অনেক ভালো। তো এখানে এসে এই ভদ্রলোকের সাথে আলাপ হলো, উনিও হচ্ছেন কি যে বাঙালি, গ্রুটেও হচ্ছে প্রচুর বাঙালি লোকজন কাজ করে, সেটা শুনে খুব ভালো লাগলো। তারপরে চলুন আমি এখানে এসে যখন বললাম কি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর আমি আমার অত সাবস্ক্রাইবার সাবস্ক্রিপশন নেই, কিন্তু আমার মানে হচ্ছে কি যে ছোট্টখাট্ট। তো ওনারা শুনে খুব ভালো, মানে খুব হ্যাপি হলেন এবং আমাকে বললেন আপনি যদি চান তো গ্রুটের হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। তার জন্য হচ্ছে কি যে আমি খুব হ্যাপি হয়ে গেলাম কি যে আমাকে একটা এরকম অপরচুনিটি দিল। আর দেওয়ার পর হচ্ছে কি যে ওনারা আমাকে এই মকটেল আর তার সাথে হচ্ছে কি যে একটা চিজ বল, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি খাইয়েছেন, এটা কিন্তু গ্রুট থেকে, এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা ওনারা নেননি। তো এইরকম আমার মতন ছোটো ছোটো ইউটিউবারদেরকে যে রেসপেক্ট বা ভালোবাসাটা দিয়েছেন সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা ছিল আমাদের কমপ্লিমেন্টারি, এটা কিন্তু আমরা অর্ডার করিনি, এটা ওনারা ভালোবেসে আমাদেরকে দিয়েছিলেন। তো সেটা খুব ভালো হয়ে গেল। আগের দিকে কাজগুলো করতে গেলে তখন হচ্ছে কি যে একটা আলাদা এন্থু পাবো, তো সেই এন্থুটার জন্য মানে খুব ভালো লাগলো। তো আর আমরা এগুলো অর্ডার করেছিলাম, এগুলো আমরা খেয়েছি এবং ভীষণ ভালো টেস্টি এবং অলিভ অয়েলে তৈরি করা খাবার দাবার খাবেন, তাতে শরীরের মধ্যে ফ্যাট অত হবে না। আর অলওয়েজ হচ্ছে স্পোর্টস বা কোনো এক্সারসাইজের মধ্যে থাকবেন আর খুব জল খাবেন, এটা এই জিনিসগুলো করতেই হবে। আর তার সাথে হচ্ছে কি যে হালকা খাবার দাবার খাবেন। তো হালকা খাবার দাবারের মধ্যে অনেক কিছু ভালো জিনিসও থাকে। তো জল খেলে হচ্ছে বলে না কি যে জল বেশি খেলে ওটা ইউরিন থ্রু হচ্ছে কি যে খারাপ জিনিসগুলো শরীরে বেরিয়ে যায়। আর এখানে খুব ভালো রোম্যান্টিক সং হচ্ছিলো, কিন্তু কপিরাইটের জন্য আমি সব ব্লক করে দিয়েছি। আর হচ্ছে কি যে আমরা খুব এনজয় করলাম সন্ধেবেলাটা, ডিনারটা খুব এনজয় করেছি গ্রুটে। আর খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে কি যে নিয়ে এরপরে গেলাম আমার নিজের পার্সোনাল কাজে কিছু করতে। তো আমার যে কাজ ছিল সেটা হচ্ছে কি যে Mamaearth এ যাওয়া। আমি শুনেছি কি যে Mamaearth এর প্রোডাক্ট খুব ভালো হয়, আমার কিছু কালিগস বলেছে এবং বলেছে কি যে তুমি ওখানে অর্গ্যানিক জিনিসপত্রের উপর ওরা বেশি মানে কাজ করে। তো এটা হচ্ছে Mamaearth. Mamaearth এ আমি চলে এসেছি। চলে আসার পর দেখুন এইখানে হচ্ছে কি যে কিছু হেয়ার প্রোডাক্ট মানে অনিয়ন অয়েল, অনিয়ন শ্যাম্পু আর কন্ডিশনারটা আমি নিয়েছি আপাতত। তো আমি এখানে এসেও সেম কথা বলেছি কি যে আমার এখানে ইউটিউব চ্যানেল আছে, আপনারা যদি হচ্ছে কি যে মানে আমি প্রোমো প্রমোশনের জন্য বলি তাহলে হচ্ছে কি যে কোনো অসুবিধা নেই। তো ওনারা খুব হ্যাপি হয়ে গেলেন, বললেন কি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রমোশন করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাকে একটা প্রোমো ভাউচারও উনি দিয়েছেন, যেটা নেক্সট শপিংয়ে আমি ওটা ইউটিলাইজ করতে পারবো। তো এইরকম হচ্ছে কি যে ওদের ফেস প্যাক থেকে শুরু করে ফেস কেয়ার আর হচ্ছে কি যে মেকআপ কেয়ার, এগুলোরও অনেক কিছু জিনিস রয়েছে। তো এগুলো আমি এত কিছু জিনিস তো একবারে নিইনি, আমি শুধু এই তিনটে জিনিসই নিয়েছি। তো এই তিনটে জিনিস কি ইউজ করি তারপরে হচ্ছে কি যে আপনাদের আপনাদেরকেও জানাবো। বেবি কেয়ার প্রোডাক্ট ওরা নতুন ইন্ট্রোডিউস করেছে, ওটাও খুব ভালো শুনেছি। তো এই হচ্ছে কি যে আমি তিনটে জিনিস নিয়ে নিয়েছি Mamaearth থেকে with promo code.
চলুন, good morning, very good morning. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখি আজকে আমার গাছে কি কি ফুল ফুটেছে, আর তারপরে যাব জিয়ার ক্যারাটে স্যারের সাথে একটু কথা বলতে হবে। তো চলুন তাহলে স্টার্ট করা যাক।
চলুন আজকে সকালবেলাটাই হচ্ছে কি যে দেখাই আমার বাগানে কি কি ফুল ফুটেছে। তো এই শীতকালের জন্য হচ্ছে ফুল খুব কম আসছে। আর আমার হচ্ছে কি যে যে গাঁদাগুলো ফুটে মানে তিন চার মাস হয়ে গেছে, সেগুলো এখন নষ্ট হয়ে গেছে। আমাকে আবার একদিন নার্সারি যেতে হবে। এই জবা ফুলটা দেখুন কি সুন্দর লাগছে। তো খুব গুটি কয়েকই ফুল ফুটেছে। যেদিন নার্সারি যাবো সেদিনকে নার্সারির ফটো দেবো, আপনাদের সাথে শেয়ার করব। এখানে জিয়ার হচ্ছে কি যে স্যারের সাথে কথা বলা হয়ে গেছে, জিয়ার স্কুল ছুটিও হয়ে গেছে। দেখুন ও যাচ্ছে হচ্ছে দুধ আনতে। তো দুধ আনা একটা অনেক বড় কাজ। আর আমি এখানে পাশে কতগুলো ফুল গাছে ফুল ফুটেছিল আমাদেরই অ্যাপার্টমেন্টের বাইরে, তো ওগুলোর থেকে আমি ফুল কালেক্ট করেছিলাম। আর আপনাদেরকে দেখিয়েছিলাম না যেখানে শিম গাছ হয়েছিল, দেখুন সেই জায়গাটাতে লাউ গাছ কি সুন্দর হয়েছে, লাউটা ফলেছে দেখুন কি সুন্দর। তো লাউয়ের ডগা দারুণভাবে বিস্তৃতভাবে হচ্ছে কি যে বেড়ে উঠেছে, কচি কচি লাউয়ের যে পাতাগুলো দেখেছি সেগুলো দেখেছি, আর ডাঁটা এগুলো হচ্ছে একদিন নিয়ে আসবো ভেবেছি, আর কচি পাতা দিয়ে ভেবেছি একদিন ভেটকি মাছের পাতুরি বানাবো। তো এটা একটা যেদিন বানাবো সেদিন আপনাদেরকে দেখাবো। জিয়াও চলে এসেছে দুধ নিয়ে। এখানে প্রচুর ফুল ছিল, আজকে অনেক দিন পর ফুল পেলাম। এটাও আমারই গাছ, আমিই লাগিয়েছিলাম। তো সেই গাছ থেকে অন্যরা ফুল বেশি নিয়ে নেয়, আমি পাই না। তো আজকে পেয়েছি কিছু ফুল। তো এগুলো হচ্ছে কিছু পুজোর জন্য রেডি হয়ে গেছে। আজকে পোঙ্গাল, এখানে যেরকম আমাদের মকর সংক্রান্তি হয়, তো এদের হচ্ছে কি যে সাউথে পোঙ্গালও হয়। তো পোঙ্গালে হচ্ছে কি যে এখানে আমাদের তিন দিন ধরে বেশ প্রোগ্রাম সেট হয়েছে, খাওয়া দাওয়া। সকালবেলায় আজকে ধোসা সেন্টার বসেছে, তো ধোসার হচ্ছে কি যে বসাচ্ছে, এখনও স্টার্ট হয়নি। তো এই স্নেক প্ল্যান্টগুলো আমি নিয়ে এসেছিলাম ইপসিতার বাড়ি থেকে, ও দিয়েছিল। তো এগুলোকে বলেছিল একটু জলের মধ্যে রেখে দিলে ওগুলো রুট বেরিয়ে আসবে, রুটটা বেরিয়ে এলে তারপরে তুমি ওটাকে মাটিতে পুঁতে দিতে পারো। তো আমি এখন রুটগুলোকে বার করার জন্য জলের একটা জারে মোটামুটি এটাকে সেট করে দিলাম। তো দেখতেও বেশ ভালো লাগছে, আমার কিচেনটা একটু গ্রিনের গ্রিন হয়ে গেল আর কি। তো এটা করবার পর হচ্ছে কি যে আমি গেলাম একটু মাথায় তেল লাগাতে। বললাম কালকে কিনে নিয়ে এসেছিলাম Mamaearth থেকে যে তেলটা, অনিয়ন অয়েল। তো দেখুন যখন আপনি সময় পাবেন না, ধরুন কারি পাতা, মেথি, তুলসী, সমস্ত কিছু জড়িবুটি দিয়ে ভিটামিন ই দিয়ে যে তেল তৈরি করতে হয় সেটা হয়তো সময় হলো না। যেমন আজকে আমার আজকে সন্ধ্যেবেলায় আমার এক ফ্রেন্ডের বার্থডে পার্টি আছে, তখন আমি কি করব, আমাকে ঝটপট করে রেডি করতে হবে। তখন আমি এই Mamaearth এর এই অনিয়ন অয়েলটা নিয়ে এসেছি। এটার মধ্যে একটা দাঁড়ওয়ালা জিনিসও ছিল দেখলেন, যেটা আমি দেখালাম। এই যে এইভাবে ভাবে হচ্ছে কি যে অয়েলগুলো লাগিয়ে নিতে হবে। যে আপনি সিঁথি কাটবেন, সিঁথি কেটে কেটে হচ্ছে কি যে অয়েলগুলোকে লাগিয়ে আর আপনার হাতের আঙুলের যে টিপটা রয়েছে সেই টিপ দিয়ে খুব ভালো করে মাসাজ করবেন। মাসাজে না চুলের কোয়ালিটি অনেক ভালো হয়, আর আপনার মানে স্ট্রেস ফ্রি আপনি হবেন, মানে ভীষণ ভালোভাবে। আর ওটার যে স্মেলটা ছিল সেটাও খুব ভালো ছিল। এই যে আঙুলের টিপগুলো দিয়ে খুব ভালোভাবে মাসাজ করবেন, মাসাজ করলে খুব ভালো লাগবে। আর তার সাথে সাথে একটু ঘাড়ে, শোল্ডার এগুলোও হচ্ছে কি যে নেক অ্যান্ড শোল্ডারও হচ্ছে কি যে মাসাজ করার পর খুব জোরে জোরে হচ্ছে কি যে কোম করবেন, চিরুনি করবেন। চিরুনি করতে গেলে কি হয়, ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। ব্লাড সার্কুলেশন ভালো হলে চুল পড়া বন্ধ হবে। তো আমি এগুলো করি। আমার এক কাকু হচ্ছে কি যে এমবিবিএস ডক্টর, সে কাকুও আমাকে বলে, সেই কাকুর কথা শুনে আমিও হচ্ছে কি যে এগুলো করি। তারপরে চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে রেখে দেবেন ফর টু আওয়ার্স। টু আওয়ার্সের পর হয়ে গেল। এরপরে যে হাতে তেলটা লাগা থাকে সেটা আমি চোখে মুখে আমার নিজেরই ফেসে লাগিয়ে নিই। আচ্ছা, আমি বলেছিলাম না ধোসা ধোসাওয়ালা বসে গেছে, জিয়াকে দেখুন স্নান টান করে রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট আজ বাড়িতে হবে না, ধোসা খাবো, নিচে ধোসাওয়ালা এসেছে। তো এরা পোঙ্গাল সেলিব্রেশনের জন্য কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল। এখানে ধোসাওয়ালা বসে গেছে, জিয়াও খাবার নিয়ে বসে পড়েছে বন্ধুদের সাথে, খুব হ্যাপি। এরা কিভাবে ধোসা বানায় একটু আপনারা দেখুন। প্রথমে জল দিয়ে দিল, জলের পর একটা ঝাড়ু রেখেছে, সেই ঝাড়ু দিয়ে পুরো জলটাকে ক্লিন করে দেয়। তারপরে ধোসা ব্যাটার দিয়ে হচ্ছে গেছে ধোসাগুলোকে বানায়। তো ভীষণ সুন্দর, আর ওপর থেকে তেল ছড়িয়ে দেয়। তো আমরাও হচ্ছে গেছে সব ফ্রেন্ডসরা মিলে বসে ধোসা খেলাম।
डोसा अच्छा है, डोसा अच्छा है।
ধোসাগুলো সত্যি খুব টেস্টি ছিল। এখানে ছোট্ট আরিন বেবিকেও দেখুন ধোসা খাচ্ছে। তারপরে হচ্ছে কি যে এখানে সাম্বার বড়া এগুলো সব খেলাম টেলাম। আজকে কফি টফি খেয়ে বাড়িতে এলাম। খুব ভালো লাগলো, সকালবেলাটা খুব ভালো গেল। চলুন, আমার ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। Thank you, bye bye.